হচ্ছে শাকসবজি, দেখেন ধনিয়া পাতা 1 টাকা 15 পয়সা, পুদিনা পাতা 1 টাকা 15 পয়সা। তারপর হচ্ছে মূলা, মূলাও আছে 1 টাকা 15 পয়সা। এই যে মূলা, লাল ধরনের, দুই ধরনের মূলা। পরে পেঁয়াজের ডেক, আমাদের দেশে পেঁয়াজের ডেক বলে এটা। পেঁয়াজ আছে 6 টাকা। দেখেন এই পেঁয়াজ, এই পেঁয়াজ গলে না, তারপরে এই পেঁয়াজের দাম 6 টাকা। আর এই পেঁয়াজ দেখেন ভাই, এক একটা কি সাইজ দেখেন, কত বড় সাইজ। 12 টাকা 95 টাকা মরিচ, 95 পয়সা মানে 13 টাকা। আর ম্যানুয়ালে আমরা দেখছি কত, 10 টাকা। কিন্তু ম্যানুয়াল থেকে এই মরিচগুলা ভালো চিকন এবং মরিচগুলা ঝালও হবে বেশি। গাজর দেখেন, এখানে গাজর আছে 6 টাকা 95 পয়সা, ওইখানে ছিল 4 টাকা 95 পয়সা। করলা আছে 9 টাকা। পরে এটা হচ্ছে লাউ, লাউ আছে 7 টাকা 95, 8 টাকা, মানে ম্যানুয়ালের মতোই সেম সেম। তো ওই দেখেন কচুর ছড়ি, কত বড় কচুর ছড়ি, 8 টাকা 50 পয়সা কিলো। এখানে আছে মাছ, দেখেন মাছ, এই যে দেখেন হাঙ্গর ফিশ, টুনা ফিশ। এই যে এটা হচ্ছে সবচেয়ে দামি মাছ, এটা হচ্ছে স্যালমন ফিশ। দেখেন 34 টাকা, যেগুলি ডিসকাউন্ট আছে 34 টাকা, 84 টাকা 95 পয়সা, 84 টাকা 95 পয়সা, 45 টাকা। তারপরে এই দেখেন এইগুলি, এই ডিসকাউন্টে 1 কিলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে হচ্ছে সম্ভবত 13 নাকি 14 রমজান। তো আজকে হচ্ছে রমজানের মাঝামাঝি। তো এই সময়টাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগেও একটা ভিডিওতে দেখাইছিলাম যে ম্যানুয়াল বা তামিমি আমাদের এদিকে যে কাঁচা বাজারের দাম কেমন, মাছ মাংসের দাম কেমন, এটা কি কমলো না বাড়লো। রমজান মাসে সকলেই বলে যে মাছ মাংসের তরি তরকারির সৌদি আরবে সব কিছুর দাম কমে যায়, আসলে কি কমলো না বাড়লো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে হয়তো দ্বিতীয় পার্ট। আজকে আমি বলছিলাম যে এই ভিডিওটা আমি করব শুধুমাত্র আপনাদের জন্যই। তো এখন মূলত হচ্ছে আমি বাসা থেকে বের হইছি, এই যে আমার বাসা। তো এখন মূলত হচ্ছে ম্যানুয়ালে যাব, ম্যানুয়ালে যাওয়ার পরেই হচ্ছে আমি তামিমিতে যাব। তো ম্যানুয়ালে আগে দেখি কাঁচা বাজারে কেমন। এখানে মাংস আছে কিন্তু মাছ নাই। আর এখন হচ্ছে বিকাল টাইম, আমার একটু তাড়াতাড়ি করা লাগবে, কারণ হচ্ছে আর একটু পরেই হচ্ছে ইফতারের আজান দিবে। তো আমাকে ইফতারের জন্য অনেক কিছু রেডি করতে হবে, যে কারণে আর সময় আছে মাত্র 1 ঘন্টা। তো এই ফাঁকেই আমি ম্যানুয়ালটা ঘুরে আসবো, তামিমিটাও ঘুরে আসবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, এবং হচ্ছে নিজের ইফতারের আয়োজনও করতে হবে।
তো এটা হচ্ছে ম্যানুয়ালের বই, এই যে দেখেন, এই বইতে আপনার কোথায় কোনটা ডিসকাউন্ট থাকে সব কিছু এই বইতে উইকলি চেঞ্জ হয়, মানে সপ্তাহে সপ্তাহে। তো আমি মূলত এখন হচ্ছে একটা লেগ পিস আছে যেটা ব্রুস্টার করে খায় আর কি, চিকেন বানায় খায়, ওইটাই নিব। তো এখন ওইটা দেখি আছে কি না। না, নাই, ডিসকাউন্ট নাই। এই যে এখানে আছে লেগ পিস, দেখেন সিঙ্গেল লেগ পিস, কিন্তু ডিসকাউন্ট নাই, 900 গ্রাম। যাই হোক, এখান থেকে নেওয়া যাবে না, তাহলে অন্যদিকে যাই। ইফতারের টাইম তো এখন ম্যানুয়ালে পুরো অনেক মানুষ ভরা, কিন্তু তামিমতে গেলে এর থেকে আরো বেশি মানুষ পাবো। তো এখন যাচ্ছি কাঁচা বাজারের দিকে আর মাংসের দিকে, দেখি কি অবস্থা কাঁচা বাজারের আর মাংসের। তো এটা হচ্ছে শাকসবজি, দেখেন ধনিয়া পাতা 1 টাকা 15 পয়সা, পুদিনা পাতা 1 টাকা 15 পয়সা। তারপর হচ্ছে মূলা, মূলাও আছে 1 টাকা 15 পয়সা। এই যে মূলা, লাল ধরনের দুই ধরনের মূলা। পরে পেঁয়াজের ডেক, আমাদের দেশে পেঁয়াজের ডেক বলে এটাকে, এটাও হচ্ছে 1 টাকা 15 পয়সা। তো দেখেন এদিকে আছে ফল, এই যে দেখেন বাঁধাকপি 4 টাকা 95 পয়সা, বাংলা টাকা কত হয় আপনি হিসাব করেন, 32 টাকা করে। তারপর হচ্ছে আপনার গাজর 4 টাকা 95 পয়সা, শসা 8 টাকা 95 পয়সা। দেখেন এটা হচ্ছে এক ধরনের, এটা হচ্ছে সৌদিয়ান সিম, এটাও হচ্ছে 6 টাকা। কাঁচামরিচ দেখেন কি সাইজের কাঁচামরিচ, এটি কাঁচামরিচ, এগুলি হচ্ছে 8 টাকা করে। লাউ, লাউ 60 টাকা করে। এখানেও আছে কাঁচামরিচ 9 টাকা 95 পয়সা, কিন্তু বিশাল এই কাঁচামরিচ খাইতে স্বাদও নাই। আর এই জায়গায় আছে ছোট ছোট ফুলকপি, দেখেন ছোট ছোট ফুলকপি, তারপরও এগুলি হচ্ছে 6 টাকা করে। রসুন দেখেন, রসুন 12 টাকা, টমেটো 4 টাকা। শুধু একমাত্র আলুর দামটা কম আছে 2 টাকা 95 পয়সা, মানে হচ্ছে 3 টাকা। পেঁয়াজ আছে 6 টাকা, দেখেন এই পেঁয়াজ, এই পেঁয়াজ গলে না, তারপরে এই পেঁয়াজের দাম 6 টাকা। আর এই পেঁয়াজ দেখেন ভাই, এক একটা কি সাইজ দেখেন, কত বড় সাইজ। না, রমজান মাসে অন্যান্য দিনের তুলনায় রমজান মাসে দাম কমেই না। এই যে দেখেন ডিমের দাম, সবসময় ডিমের দাম কম দেখছি, আজকেও ডিমের দাম কমে না। আর এখানে আছে মুরগি। তো এই দেখেন 3টা লেগ পিস মাত্র 9 টাকা, 3টা লেগ পিস। তা আমার খুঁজতেছি বড়টা, যেটার ভিতরে 7টা থাকে, ওটা হচ্ছে 16 টাকা করে। তো ওইটা খুঁজতেছি, ওইটা পাইলে ওইটা নিবো আর কি। আর মাংসের সিরিয়াল দেখুন, দেখেন 29 টাকা, 64 টাকা মাংস, এগুলি সব হচ্ছে দাম আর দাম। দেখছেন কোনোটা দাম কমে আছে।
তো অলরেডি ম্যানুয়াল থেকে বের হয়ে গেছি। ম্যানুয়ালে টোটালি কোনো কিছু ডিসকাউন্ট নাই, আর দাম রমজান মাসের আগেও মানে আগেই কম ছিল আমার মনে হয়, এখন তেমন একটা দাম কমই নাই বললেই চলে। তো জানি না কি হয়েছে এই রমজান মাসে, সকলেই বলে যে রমজান মাসে নাকি সৌদিতে দাম কমে, হয়তোবা আমাদের এই দিকটা কম। এখন তামিমির দিকে চলে আসছি। তামিমি কিন্তু 24 আওয়ার্স খোলা থাকে, আর ম্যানুয়াল রমজান মাসে রাত 3টা পর্যন্ত খোলা থাকে। তো এখন হচ্ছে এই যে তামিমির পাশেই ওই যে দেখেন তামিমি, এটা হচ্ছে 24 আওয়ার্স খোলা থাকবে। তো এখন তামিমির ভিতরে যাব, দেখি আপনাদেরকে ম্যানুয়ালও দেখাইছি, তামিমিও দেখাই। দেখেন কত সুন্দর বিড়াল বসে রয়েছে। তো তামিমিতে ঢুকতেই কত সুন্দর মোবাইল দোকানের কাভার। আমার কাছে তামিমি সবচেয়ে বেশি ভালো লাগে কেন, তামিমির আপনার রেগুলেশনগুলো সুন্দর অনেক। তো ঢুকতেই তামিমি দেখেন ফল ফ্রুট এভরিথিং এভরিথিং এখানে আছে, আপনি যা দরকার। কিন্তু ম্যানুয়ালে এই সাজানো গোছানোটা আবার পাওয়া যায় না আর কি। তো যাই কাঁচা বাজারে, নাহলে ভিডিওটা আবার বড় হয়ে যাবে। তো কাঁচা বাজার বলতে বোঝায় এই যে দেখেন 12 টাকা 95 টাকা মরিচ, 95 পয়সা মানে 13 টাকা। আর ম্যানুয়ালে আমরা দেখছি কত, 10 টাকা। কিন্তু ম্যানুয়াল থেকে এই মরিচগুলো ভালো চিকন এবং মরিচগুলা ঝালও হবে বেশি। গাজর দেখেন, এখানে গাজর আছে 6 টাকা 95 পয়সা, ওইখানে ছিল 4 টাকা 95 পয়সা। আবার এখানে ছোট ছোট করে প্যাকেট করে রাখছে মরিচ, দেখেন, দেখছেন লাল মরিচ, কাঁচা মরিচ। তো শশা দেখেন, শশা আছে 9 টাকা করে শশা। আর এখানে আছে সব প্যাকেটিং করা। আর এই জায়গায় দেখেন পেঁয়াজের ডেক, শাকসবজি এভরিথিং এখানে আছে, সবকিছু এখানে আছে যেটা আপনার প্রয়োজন, মূলা টুলা। তো আমার দরকার মূলত হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দেখছেন ভাই, বিশ্বাস করবেন না, তামিমের থেকে পেঁয়াজ এখানে বেশি দাম। এটা হচ্ছে লাল পেঁয়াজ, আর এটা হচ্ছে আপনার মানে কমলা কালার পেঁয়াজ আর কি। দেখেন দাম কত, এখানে 9 টাকা আর এখানে 10 টাকা। পেঁয়াজ নেওয়া অসম্ভব। ম্যানুয়াল থেকে এখানে কিছুটা দাম বেশি। দেখেন এগুলি কি মাশরুম, দেখছেন এতটুকু মাশরুমের দাম হচ্ছে আপনার 22 টাকা 43 হালালা। তো যাই হোক, এখন টমেটো দেখেন, টমেটো আছে 60 টাকা, বেগুন আছে, ও পরে করলা আছে 9 টাকা। পরে এটা হচ্ছে লাউ, লাউ আছে 7 টাকা 95, 8 টাকা, মানে ম্যানুয়ালের মতোই সেম সেম। তো ওই দেখেন কচুর ছুরি, কত বড় কচুর ছুরি, 8 টাকা 50 পয়সা কিলো। এক একটা হবে মনে হয় 2-3 কেজি করে। দেখেন এটার দাম দেওয়া আছে 15 টাকা। এটা কি জাতের কচু আমি নিজেও জানি না। আর এখানে আছে ছোট জাতের ভুট্টা আর কি, ছোট জাতের ভুট্টা, একদম মিনি সাইজ, 5 টাকা 50 পয়সা করে বাঁধাকপি। আর হচ্ছে ফুলকপি আছে আপনার, সেখানে রেট দেওয়া নাই। টমেটো 11 টাকা 95। তো সামনের দিকে যাই, দেখি আপনাদেরকে মাংসের দামটা দেখাই। আর এখানে আছে মাছ, দেখেন মাছ, এই যে দেখেন হাঙ্গর ফিশ, টুনা ফিশ। এই যে এটা হচ্ছে সবচেয়ে দামি মাছ, এটা হচ্ছে স্যালমন ফিশ। দেখেন ডিসকাউন্ট আছে শুধু একমাত্র এই মাছটায়, আর হচ্ছে এই ছোট ছোট মাছটা 8 টাকা 50 পয়সা। এই যে এই ছোট ছোট মাছটা, মাছের দামও কম না, মাছের দামও অনেক বেশি। রোজার মাসে পেলে দাম কমে। তো এই যে মাংসের লিস্টে চলে আসছি, দেখেন মাংস 34 টাকা, যেগুলি ডিসকাউন্ট আছে 34 টাকা, 84 টাকা 95 পয়সা, 84 টাকা 95 পয়সা, 45 টাকা। তারপরে এই দেখেন এইগুলি, এই ডিসকাউন্টে 1 কিলোর দাম। এখানে দেখেন সর্বকম আছে হচ্ছে তাও 33 টাকা। 33 টাকা হিসাব করছেন, বাংলা টাকায় 1000-1200 টাকার উপরে পড়ে। হাড্ডি কিনবেন, হাড্ডি 12 টাকা করে, দেখেন শুধু হাড্ডি, আর বাকিটি বাদই দিলাম। তো মুরগির সাইডে যাই, তো এটা মুরগির সাইড। দেখেন আমি যেটা নিতে চাইছি এটাই হচ্ছে সেই লেগ পিস। এখানে আছে 6 পিস, মাত্র 6 পিসের দাম দেখেন 1000 কিলোগ্রাম, তাও 18 টাকা। বিশ্বাস করবেন না, এখানে আছে 6 পিস। তো 6 পিস দিয়ে আমি কি করবো এত কম? তো বিশ্বাস করবেন না, মুরগিগুলোরও দেই জাম। আমার কাছে লেগ পিস ছাড়া কোনোটাই ভালো লাগে না, ভালো লাগে না বললেই চলে। এই যে এটাও হচ্ছে লেগ পিস, কিন্তু এখানে আছে মাত্র 5 পিস, তাও 18 টাকা করে। তো এখন আসছি তেলের এই জায়গায়। তেলের এই জায়গায়ও দেখি ডিসকাউন্ট আছে কিনা কোনোটা। সবগুলোই ডিসকাউন্ট আছে, কিন্তু কমের মধ্যে কোনোগুলাই নেই। কমের মধ্যে ভাই কিচ্ছু পাইলাম না। আমার যেগুলো যেগুলো আমার পছন্দ এগুলো আমি একটাও পাইনি। সমস্যা হচ্ছে এটা, যে কারণে আমি কিছুই কিনতে পারলাম না।
তো দেখি কি কিনতে, কিছু তো কিছু না কিনতে হবেই, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই হইল মেন কথা। ম্যানুয়াল তামিল দুইটাই আপনাদেরকে দেখাইছি, প্রাইসও দেখাইছি কিরকম, আপনারা সকলেই দেখছেন। তো আশা করি আমার থেকে এখন আপনারাই ভালো বুঝতেছেন আসলে আমাদের এদিকটার দাম আসলে কেমন, ভালো না খারাপ। আর হচ্ছে আমি দুইটাই কম্পেয়ার করে আপনাদেরকে দেখাইছি, কারণ হচ্ছে আপনারা অনেকেই বুঝবেন না, মনে করবেন যে আমি হয়তো এক জায়গা দেখাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আসলে তেমন না। আমাদের এদিকটা আসলেই অনেক দাম। তো আমাদের বেতনের বেশিরভাগ অংশটাই আমাদের বাজার সরাই করতেই চলে যায়, আর নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনতেই চলে যায়। তো যাই হোক, আমার মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই ভিডিওটা ঘুরে এই প্রাইসগুলো দেখানোর উদ্দেশ্য ছিল, নিজের কেনাকাটার উদ্দেশ্য ছিল না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যদি এরকম ভিডিও দরকার হয় তাহলে আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।